আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দিবে একটা একটা ভুল সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেসি যাবে তারা কেবল পথ চলতে ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেন এক স্টেশনে গোদাও এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভেতর কষ্ট কষ্টক্লে এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর বাড়ছে শুধু দুঃখের নি তবু আমার নিজের কোনো বৃক্ষ নয় প্রবল দহম দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ের মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের মতোই হাত রাখবার আমার কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কলা হলে ভিড়ের ভিতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ভুলগুলো সব বাড়িয়ে যায় আওয়াই ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একলা জীবন বাড়িয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা